শুক্রবার বাদ জুমা বরিশাল নগরীর ১২ নং ওয়ার্ডের চরের বাড়ি আনোয়ার উদ্দিন জামে মসজিদে বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আলমগীর হোসেনের শ্রদ্ধেয় পিতার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও বরিশাল সদর ৫ আসনের ধানের শীষের প্রতীকের প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার। এ সময় তিনি রুহের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক স্তব্ধ পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। দোয়া মাহফিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় মুসল্লিরা অংশ নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা আলমগীরের বাবা বারেক আলালের দোয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। শ্রদ্ধা ইমাম সাহেব উপস্থিত, ভাইয়ের সামনে আমরা বারেক আলালের মৃত্যুবরণ করছি এবং এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করেন। আমরা দোয়া করছি। আমাদের ছিলেন, ভালো মানুষ ছিলেন। আর আমি আপনাদের কাছে সালাম জানাচ্ছি, দোয়া চাচ্ছি। আসন্ন সংসদ নির্বাচনে আমি এখানটা আছি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। ইতিপূর্বে আমাকে দোয়া করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আমার সাধ্য মতো এলাকার উন্নয়ন করেছি, সাধ্য মতো করার চেষ্টা করি।
আরে এখন না।